আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রাবার বাগানের উদ্দেশ্যে বের হলাম। রাবার বাগানে দেখব গাছ থেকে কিভাবে রাবার নির্গত করে আর রাবার দিয়ে কিভাবে প্রসেসিং করে রাবারটা কি কি কাজে ব্যবহার করে, তাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমাদের দেখতে থাকুন। এই যে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা এই রাস্তা দিয়েই রাবার বাগানের উদ্দেশ্যে রওনা দিছি। আমাদের বাড়ি থেকে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে রাবার বাগানটি অবস্থিত। আমরা পাহাড়ি রাস্তা উপভোগ করার জন্যই আমরা এই পাহাড়ি রাস্তায় পায়ে হেঁটে রওনা দিছি। অবশেষে আমরা রাবার বাগানে এসে পৌঁছালাম। দীর্ঘ চার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে পায়ে হেঁটে আমরা এখন রাবার বাগানে আছি।
এখন রাবার বাগানে ঢুকবো, সেখানে কর্মকর্তা কর্মচারীদের সাথে রাবার বাগান সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের সামনে তুলে ধরবো।
এটি বাংলাদেশের শেরপুর জেলায় ময়মনসিংহ বিভাগে শ্রীবরদী থানায় অবস্থিত। এটি একটি রাবার বাগানের নার্সারি। এই নার্সারিতে রাবারের চারা উৎপাদন করা হয়। আর এই চারাগুলা পুরা পাহাড়ে যেখানে ঘূর্ণিঝড়ে বাতাসে গাছ পড়ে গেছে, সেখানে এই গাছগুলা পুনরায় রোপণ করা হয়। আমরা এই গাছটি দেখব এখানে কিভাবে রাবার বা আঠা নির্গত হয় গাছ থেকে, আর এই আঠাগুলা কিভাবে সংরক্ষণ করে তারা বনশিল্প থেকে, আমরা তাই দেখাবার দেখাবার চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন এখানে এইটা হচ্ছে মূলত এটা রাবারের গাছ। আর এই গাছ থেকে এই যে এখানে কাটা আছে, এখানে তারা কেটে দিছে। কেটে দেওয়ার পরে এখান থেকে রস নির্গত হইতেছে। হওয়ার পরে এই যে এই বাটি দেখতে পাচ্ছেন, এই বাটিতে আঠাগুলা জমা হচ্ছে। তো এই গাছও দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে কাটা আছে, এখান দিয়ে তারা কেটে দিছে। দেওয়ার পরে এই যে রস এখানে এই যে বাড়িতে এসে জমা হয়েছে। এই যে পুরো একটা বাড়িতে রস, দেখতেও বিকল দুধের মতন, কিন্তু এটা গাছের একটা আঠা। এই আঠাই হচ্ছে রাবার।
এই যে এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো গাছ থেকে তারা প্রতিদিন রাবার সংগ্রহ করে থাকে।
আপনার সাথে কিছু কথা বলতাম এই রাবার বাগান সম্পর্কে। আপনি যা জানেন এই রাবার বাগান সম্পর্কে তাই আপনি বিস্তারিত বলবেন, আমাদের দর্শকদের সামনে সব বলবেন। তো আপনি এখানে সকাল কটার সময় আসছেন আর এখানে কাজ করে আপনার কেমন লাগে, অনুভূতিটা আমাদের একটু জানান।
আমরা তো সকাল চারটা থেকে আটটা পর্যন্ত আমরা কাজ করি। তারপর আমরা আবার বাড়িতে যাই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার এগারোটার সময় আমরা কষ তুলতে আসি। তুলতে তুলতে আপনার বেজে যায় একটা পর্যন্ত। এরপরে আমরা এই কষগুলো উঠায় জমা দিয়ে ফ্যাক্টরিতে জমা দিই বা গাড়িতে জমা দিই, দিয়ে আমরা আবার বাড়িতে যাই, আর আমাদের কাজ নেই। আর এটা হলো আমাদের প্রোডাকশন বেতন। আমরা যত কেজি দিব পনেরো টাকা কেজি, আমরা যত কেজি
মানে মানে যত কিছু দেওয়া হবে তার উপর ভিত্তি করে টাকা দেয় কোম্পানি।
আমরা বেতন পাবো। হ্যাঁ, চল্লিশ কেজি পঞ্চাশ কেজি পর্যন্ত দেই, আবার কত সময় কম হয় বিশ কেজি পর্যন্ত হয়। আমাদের মূলত কত সময় আমাদের নয় টাকা করে দেওয়া হয়, আর কত সময় আপনার পনেরো টাকা করে দেওয়া হয়।
একটা মানুষ যদি সারাদিন খাটে তার একটা হাজিরা আছে না, তার এই এই হিসাবেই তারা কোম্পানি হিসাব করে হাজিরা ফেলায় দেয়। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনাকে ভার সহকারে আমরা দাঁড় করা রাখছি, এমনি কষ্ট দিলাম মনে, কিছু মনে করেন না।
না না, সমস্যা নেই।
এই মুহূর্তে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাবারের প্রসেসিং কেন্দ্র। সকাল থেকে দুপুর পর্যন্ত তারা রাবার সংগ্রহ করে, তারপর এখানে এনে তারা রাবার সংরক্ষণ করে।
আমরা এখন আছি রাবারের যে প্রসেসিং কেন্দ্র, আমরা সেই প্রসেসিং কেন্দ্রে আছি। আপনাদের দেখানোর চেষ্টা করবো রাবার কিভাবে প্রসেসিং হয়ে। এই যে দেখতে পাচ্ছেন রাবারগুলো এখানে রাখছে, তারা প্রসেসিং করে রোদে শুকানোর জন্য এখানে রাখছে। এটি রোদে শুকালে তারপরে পর্যায়ক্রমে একটা ঘর আছে, সেখানে তারা এইগুলা পুরাবে, পুরায় তারপরে বান্ডিল বাই বান্ডিল করে টাকে করে তারা ঢাকায় পাঠাবে। এই যে রাবারগুলো এই যে শুকিয়েছে, শুকানোর পরে রাবারগুলো কালো হয়েছে, দেখছেন এই রাবারগুলা একদম কালো হয়েছে, এটি অনেকটাই শক্ত হয়েছে। দেখেন একদম হাট রাবারগুলা অনেক হাট, টানলেও ছিঁড়ার মতন না, কি পরিমাণে হাট রাবারগুলা। এই যে এই রাবারগুলা তারা আজকে রোদে শুকাতে দিচ্ছে। এই রাবারগুলা শুকানোর পরে পুরানি হবে, পুরানির পরে বান্ডিল বাই বান্ডিল প্রসেস করে টাকে করে ঢাকায় পাঠিয়ে দেওয়া হবে। এ দেখুন একদম কাঁচা রাবার, এখান থেকে এখনো পানি পড়তেছে। এই রাবারগুলা শুকাতে মূলত দুই তিন দিন সময় লাগতে পারে বা তারও বেশি লাগতে পারে।
আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাবারের একটি অংশ যা ঝুট নামে পরিচিত। এটিও তারা কোনো না কোনো কাজে ব্যবহার করে থাকে।
এই সেই রাবারের ঘর, রাবার পুরানো ঘর, এখানেই রাবার পুরানো হয়। এখানে রাবার পুড়িয়ে বান্ডিল বাই বান্ডিল করে তারা ঢাকায় পাঠা টাকা করে। আর এই ঘরে পুরাটাই রাবার পুরানোর ঘর।
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আগুনের তাপটা অনেকটাই বেশি। আমার পায়ের নিচ থেকে এবং হাতের বাম পাশ থেকে অনেকটাই তাপ আসছে, যার কারণে এখানে আমার দাঁড়িয়ে থাকা অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। এই যে এই কাঠগুলো, এগুলো হচ্ছে রাবারের মরা গাছ। এটি তারা রাবার পুরানোর কাজে জ্বালানি হিসেবে ব্যবহার করে থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।